6 কাটার খুবই সুন্দর এই প্লটটি দেখেন। এই রাস্তার সাথে 40 থেকে 42-45 ফিট মুখ হতে পারে। 6 কাটার প্লট খুবই সুন্দর দেখেন। কাঠাপতি এখানে চলে 70 করে, কিন্তু আমরা আপনাদেরকে কাঠাপতি দিব মাত্র 47 লাখ করে। 47 লাখ করে আপনি 6 কাটার এই প্লটটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। 6 কাটা একদম আপনি হাই রেঞ্জ বিল্ডিং করতে পারবেন। মিনিমাম আপনি 12 তলা থেকে 15 তলা প্ল্যান নিতে পারবেন, মিনিমাম 10 তলা অন্তত নিতে পারবেন। খুবই সুন্দর এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকের একটু আশেপাশে, সাগরিকার একটু আশেপাশে বা সরাইপাড়ার একটু আশেপাশে কিনতে চাইলে খুব দ্রুত করবেন। চলে আসবেন আমাদের পাহাড়তলি ব্রাঞ্চে হানিমুন টাওয়ারের তৃতীয় তলায়। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। কিনতে চান, বিক্রি করতে চান, কি ধরনের বিল্ডিং আরও আছে, বিল্ডিং, খালি প্লট, অ্যাপার্টমেন্ট, আপনার কি লাগবে। যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন আছেন, একসাথে আরএসি প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করি। আরএসি প্রপার্টির সাথে দীর্ঘ 16 বছর পার্টনারশিপে ব্যবসা করে আমি অসংখ্য ভালো রয়েছি, ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। 64 জেলাতে আরএসি প্রপার্টি অফিস নিতে চায় আপনার মাধ্যমে, আপনি রাজি থাকলে।